তোমার নাম কি?
আরো জোরে।
হ্যাঁ, জোরে বলো।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, তুমি কি এখন মুসলমানি করাইলে? হ্যাঁ, কোনো দুঃখ পাইছো নি আবার?
না।
না।
খুব সুন্দর।
তাহলে এখন কেমন হয়েছে? তুমি, তোমার মতে কেমন লাগে বলো তো? সুন্দর হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে অন্যদের বলবা তো, তোমার বন্ধু বান্ধবদের বলবা তো?
তুমি কও সবে ওলা দিতা আমার লাখান।
হ্যাঁ?
কও ডাক্তারের কাছে।
খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, রক্তই ঠিক মতো বেরোয়নি, কত সুন্দর করে দিছি।
কও যে আমার ভাইয়েও দিছেন, আমার সবে দিছেন স্যারের কাছে।
কেমন?
এখন আপনারা সবে দিতা, দোয়া করতা আমার লাগি।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো আব্বা।
হ্যাঁ, তো এখন তো একটা জিনিস থেকে গেল, সেটা হলো বিয়ার সময় দাওয়াত। এটা হবে তো?
জি।
হ্যাঁ?
হতে।
সুন্দর করে দিয়েছে, এখন তো বিয়ার দাওয়াত দেওয়া লাগবে, ঠিক আছে তো? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি তো দেখলেন, আপনি কি হন, মা? হ্যাঁ, কেমন হয়েছে বলেন তো আপনার? খুব ভালো হয়েছে। আপনার বাচ্চা কোনো কষ্ট পায় নাই কিন্তু, দেখছেন না? রক্তও ঠিক মতো বেরোয়নি, এত চমৎকার করে দিয়েছে যাতে রক্ত কম হয়। হ্যাঁ, তা আপনি অন্যদের বলবেন তো যে এরকম ডাক্তার শফিকুল আলম দেয়?
জি, জি, আপনার কাছে আরো অনেক মাসে দেওয়া হয়েছে। আমার ভাই পুত, বোন পুত, সারারে দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে না? আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবার 7 দিনে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর সব কিছু খাওয়াবেন। আর এখানে শুধু পেশাব করার সময় একটু টিস্যু ব্যবহার করবেন, কেমন? আর পানি লাগানো যাবে না, দুদিন পরে পানি লাগাইতে পারবেন, ঘটে এদিকে মুছাইতে পারবেন, কেমন?
আমার মুখ দেখা যাইব। এই না দিছেন।
ব্যান্ডেজ খুলিয়া লইতাম না আপনারা না।
না, এখানে এই করে দেবেন, বাকিটা।
স্যার, তারেও নেন, তারেও পিকনিক নেওয়া দিছে, সুস্থ।
ও, এও দিছে না? তুমি দিছিলা?
তাইন পাঁচজন লইয়া আইছেন একলগে।
ও, তাহলে তো খুবই চমৎকার।
একসাথে পাঁচজন লইয়া আইছে।
হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, আপনার মতে কেমন লাগছে বলেন দেখি।
অবশ্যই খুবই ভালো। আসলে মানে বাইরে বড় বড় হসপিটালে আমরা চাই, অনেকে চায় যে আমার বাচ্চাটা আরো দক্ষ হোক।
হ্যাঁ।
যে ও ধরেন মুসলিম হোক আর কিংবা সিলেট হোক, অনেক বড় বড় হসপিটাল আছে, এগুলোতে যাওয়ার জন্য। আসলে এগুলো হচ্ছে আপনার কাছে মানে অনেকই ভালো। আমার পাঁচটা বাচ্চা আগেও দিছি, এর বাদে আরো তিন চারটা দিছি। আর আপনি আসলে ডাক্তার হিসাবে অনেকই ভালো, সেই জন্য 10-15 মিনিট লাগছে না আসলে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো মনে করছিলাম আমার বাচ্চাটা অনেক ভয় পাইতো, একটা ইঞ্জেকশনই কখনো দিত না, যে মানে খুব বেশি ভয় পাইতো।
হ্যাঁ।
এখন হাসি হাসি চট করে ইঞ্জেকশনটা দিছে না, এতটুকু বুঝে নাই।
হ্যাঁ।
সে বুঝে নাই, পিঁপড়ার কামড়ও বুঝে নাই, তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ।
পুরো সুস্থ এখন, হ্যাঁ, আসতেছে, তার কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আমরা আসলে আপনার কাছে এসে অনেক অনেক খুশি হয়েছি, অনেক ভালো ফলাফল পাইছি। আর আমরা চাই যেন, আশা করি সবাই যেন আপনার কাছে আসে ভালো ফলাফলের জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। সুধী মণ্ডলী, আপনারা দেখলেন যে কি সুন্দর করে করা হলো এবং গার্জেনদের কথা মতামত শুনলেন, খুবই সুন্দরভাবে করা হলো। হ্যাঁ, যদি কখনো করতে চান তাহলে ডাক্তার শফিকুল আলম সাহেবের সাথে আলাপ করবেন। হ্যাঁ, আমার ফোন নাম্বার 01712606478। ধন্যবাদ সবাইকে।